নেওয়া যেত না। এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ জাহাঙ্গীরের লাশ আমরা নিতে পারিনি, আমরা পিয়াস করিমের লাশ নিতে পারিনি, কেননা ওখানে একটি ইজারাদারি প্রতিষ্ঠান ছিল, তারা ঠিক করত আপনার লাশ শহীদ মিনারে যাওয়ার যোগ্য কি যোগ্য না, কেননা তারা ঠিক করত আপনি কি মুক্তিযোদ্ধা না রাজাকার। এই যে Bangladesh, আমরা কেন ভুলে যাচ্ছি ৪৫ বছর আগে এরকম একটা Bangladesh এ আমরা ছিলাম। কাজে আমার যেটি মূল বক্তব্য, আরো একটা কথা বলে নিই। একবার একটা টেলিভিশনে অনুষ্ঠান হয়েছিল, একজন বেগুন এবং ক্যান্সার বিষয়ক গবেষকের ইন্টারভিউ, আপনারা সবাই কি দেখেছিলেন সেটা? সেই গবেষককে বলা হয়েছিল, তিন ভদ্র মহিলা উপস্থাপিকা, যে আপনি বেগুন নিয়ে গবেষণা করে ফৌজদারি অপরাধ করেছেন। কেন? কারণ যদি বেগুনের কারণে ইমেজ ক্ষুণ্ণ হয় সরকারের, যদি কালকে বেগুনের দাম পড়ে যায় এবং আপনাকে শাস্তির আওতায় আনা হবে। ভদ্রলোক অসহায় হয়ে গেলেন, উনি বুঝতেই পারেননি উনি কোন চ্যানেলে মধ্যরাতে কাদেরকে মোকাবেলা করেছেন। যে সরকার বেগুনকে মোকাবেলা করতে পারতো না, সে কি আপনার অধিকার মোকাবেলা করতে পারতো? কাজে আমরা এরকম একটি শাসন থেকে বের হয়েছি। কথাটা এই জন্য বলছি, দেখেন আমাদের মধ্যে কিন্তু এখন আমি এক ধরনের অস্থিরতা টের পাচ্ছি, এবং সত্যিকার অর্থেই পাচ্ছি অস্থিরতা। এর একটা কারণ আছে, ১৫ বছর আমরা চুপ ছিলাম তো, এখন আমাদের অনেক কথা বেরোচ্ছে, আমরা সবাই মত প্রকাশ করছি, যেটা খুব ভালো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে বিভক্তি খুঁজলে আমরা অনেক বিভক্তি পাবো। আমাদের মতের বিভক্তি আছে, পথের বিভক্তি আছে, কিন্তু আমরা যদি কিছুদিনের জন্য ঐক্যের সুরটা ধরতে চাই, তাহলে দেখবেন আমরা সবাই কিন্তু একটা প্ল্যাটফর্মে দাঁড়ানো। আমরা ফ্যাসিবাদের বিদায় চেয়েছি, আমরা একটা গণতান্ত্রিক Bangladesh করতে চাই। এখন গণতান্ত্রিক Bangladesh করতে হলে আমাদের একটা রোড ম্যাপ লাগবে, এটা আমরা মানি, এবং সেই রোড ম্যাপে আমরা সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলো করতে দেই এই সরকারকে। আরো যে করার দরকার সেটা নির্বাচিত সরকার, নির্বাচনের পরের সরকার করুক। কিন্তু দেখুন, আমরা সবাই ভাবছি একটি নির্বাচন চাই, এবং আমরা ১৫ বছর কেউ ভোট দিতে পারিনি, এটা কিন্তু খুব সত্যি। কাজেই যেই জেনারেশনটি গণ অভ্যুত্থান করেছে তারা তো ভোট দিতে পারেনি নাই, আমরা তো তাও অতীতে দু একবার দিয়েছিলাম। কাজেই ভোট আমরা চাচ্ছি, কিন্তু ওই ভোটটি আয়োজন করতে হলে আপনাকে একটা গ্রহণযোগ্য নির্বাচন প্রশাসন দাঁড় করাতে হবে। এবং আপনার মনে রাখতে হবে, সচিব লীগ এখনো সক্রিয়, পুলিশ লীগ এখনো সক্রিয়, তাদেরকে নিউট্রাল না করে আপনি কি করে একটি নির্বাচনের দিকে যাবেন? এবং গত ৪৫ দিনে Bangladesh এ যা সব সংস্কার হয়েছে, ৪৫ মাসেও Bangladesh এ কখনো তা হয়নি। আমরা যেন ভুলে না যাই।
আরেকটা জিনিস, আমার কাছে একটা সহজ ফর্মুলা আছে। শেখ হাসিনা যা যা করেছিল আমরা ঠিক তার উল্টোটা করি, তাহলেই কিন্তু গুড গভর্নেন্স হয়ে যাবে। উনি যেভাবে সরকার চালাতেন আপনারা তার উল্টোটা করবেন যারাই ক্ষমতায় যাবেন। উনি যেভাবে সংসদ চালাতেন আপনি তার উল্টোটা করবেন। উনি যেভাবে দল চালাতেন আপনি তার উল্টোটা করবেন। উনি যেভাবে বিরোধী দলকে মোকাবেলা করতেন আপনি তার উল্টোটা করবেন। আমাদের সামনে খুব সহজ ফর্মুলা আছে, এটা কোনো ঘোলাটে বিষয় না। আমরা চোখের সামনে একটা দানবকে দেখেছি, সেই দানবীয় শাসনের বিপরীতে আপনি যা যা করতে চান তার ঠিক উল্টোটা করবেন, তাহলেই কিন্তু আমাদের সংস্কার এবং আমাদের জনগণের গণতান্ত্রিক শাসন হয়ে যাবে। সবাইকে অভিবাদন।
ধন্যবাদ। একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা সবাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব। সহযোগিতা কি চাচ্ছেন ওনারা, সেটাও কিন্তু একটা প্রশ্ন, সেই প্রশ্নটাও কিন্তু এখন গুরুত্বপূর্ণ। এখন আর কে? এক সেকেন্ড, এক সেকেন্ড, এক মিনিট বললেও তো বলে না, এক সেকেন্ড বললে এক মিনিট বলবে।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি মিলেনিয়াম ইউনিভার্সিটির আইন বিভাগের স্টুডেন্ট মেহেদী হাসান। আজকে আমি যে আমাদের যে প্রোগ্রামটি হচ্ছে সেই প্রোগ্রামের কথা হচ্ছে জনগণের প্রত্যাশা
এইখানে
অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ।
এটা ইউজ করতে দাও। আচ্ছা শেষ কর।
অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ, আমরা রোডম্যাপ বলতে যা বুঝি যে তার কাজটি কি হবে এবং সে কি কাজটি করবে। আমাদের সংবিধানে 18টি মৌলিক অধিকার আছে, তার মধ্যে আমি দুইটি মৌলিক অধিকারের কথা বলছি। একটি হচ্ছে 27 নং অনুচ্ছেদে বলা আছে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান। এখন আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটলেই সেখানে বলা হচ্ছে এই দল করছে, ওই দল করছে। আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের এই জিনিসটা দেখা হচ্ছে যে কোন দল করছে সেটা না, সঠিক অপরাধীকে সাথে সাথে বিচারের আওতায় আনা। এবং আরেকটি হচ্ছে সংবিধানের 31 নং অনুচ্ছেদ যে Bangladesh এর নাগরিক যে কোনো স্থানে অবস্থানরত অবস্থায় আইনের আশ্রয় লাভের অধিকার রাখে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে Bangladesh এর অনেক জায়গায় এখনো থানা রানিং হয় নাই, অনেক জায়গায় এখনো থানায় সঠিকভাবে কেস নেওয়া হচ্ছে না। তো আমি মনে করি রোড ম্যাপের ভিতরে এগুলাই পড়ে যে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই এই জিনিসগুলো দেখতে হবে। এবং আরো যে সংস্কারের কথা, শিক্ষা সংস্কারের কথা, স্বাস্থ্য সংস্কার, এগুলো কিন্তু আমাদের লং রান প্রসেস। তো আমি মনে করি যে লং রান প্রসেসের কাজ অন্তর্বর্তীকালীন সরকারের না, একটি গণতান্ত্রিক দেশের অবশ্যই গণতান্ত্রিক সরকারের সেই কাজ।
এখন
এবং আমি মনে করি যে তাদের উচিত হবে দ্রুত নির্বাচন কমিশন তৈরি করে একটি নির্বাচন দিয়ে এবং সুষ্ঠু নির্বাচন দিয়ে একটি রাজনৈতিক দলের হাতে বুঝিয়ে দিয়ে তারপরে আমাদের এই গণতান্ত্রিক ভাবে সংস্কার করা। এই সংস্কার শুধু তার কাজ নয়, এটা একটি রাজনৈতিক দলের সংস্কার কাজ হবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি এখন বলবো আমিনুল ইসলাম, সদস্য সচিব, বিএনপি Dhaka মহানগর উত্তর। এইটা দাও না, এটা দিয়ে দাও।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। জনগণের প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ শীর্ষক গোলটেবিল বৈঠকের সভাপতি এবং উপস্থিত রয়েছেন ডক্টর আব্দুল মঈন খান সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমাদের এখানে সাংবাদিক বৃন্দ রয়েছেন, স্টুডেন্টরা রয়েছেন এবং বিভিন্ন সংস্থার বা বিভিন্ন সংস্থার যারা রয়েছেন এখানে উপস্থিত, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে এখানে দীর্ঘ বক্তব্য হয়েছে এবং সময়ও কম। আমি শুধু বলতে চাই, Bangladesh যে আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত Bangladesh গড়ার জন্য এবং এই স্বাধীন Bangladesh গড়ার জন্য গত 17 বছর ধরে Bangladesh এর জাতীয়তাবাদী আদর্শের নেতৃবৃন্দ, Bangladesh এর সাধারণ মানুষ সকলে আন্দোলন করার ফসল হিসেবে এই জুলাই এবং আগস্টে Bangladesh এর ছাত্র এবং জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে Bangladesh নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই স্বাধীন Bangladesh এ আমাদের প্রত্যাশা যে Bangladesh এ যাতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। স্বাধীন Bangladesh এ আমাদের প্রত্যাশা যে Bangladesh এ একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। এখানে আমার এক ভাই বলেছেন যে 5 বছর পর পর ছাত্ররা কেন রক্ত দিবে? রক্ত 5 বছর পর পর দেওয়া লাগে না, রক্ত আমরা গত 17 বছর ধরে দিচ্ছি। আমাদের অনেক ভাইরা গুম, খুন, হত্যা হয়েছে, আপনারা সকলেই জানেন, সেটির ব্যাখ্যাতে আমি যাব না। আমার কথা হচ্ছে যে আমাদের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা কি? যে Bangladesh এর মানুষের প্রত্যেকটি যে রাজনৈতিক ভাবে আমাদের যে করণীয় আছে, রাজনৈতিক ব্যক্তিত্বরা কখনোই এখানে একটি পক্ষ করা মানে করে ফেলছে, আমি দেখছি বারবার সকল বক্তারাই রাজনীতিবিদদের উপরে চাপিয়ে দিচ্ছে। রাজনীতিবিদরা আপনাদের এই সমাজের, আমরা এই দেশের মানুষ হিসেবেই, জনগণের বন্ধু হিসেবেই আমরা কাজ করে থাকি। সেই জনগণের বন্ধু হিসেবে কাজ করতে গেলে রাজনীতিবিদ, সাধারণ মানুষ, বিভিন্ন যারা বুদ্ধিজীবী বা বিভিন্ন সুশীল সমাজ রয়েছে, তাদেরকে সকলে মিলে আমরা কাজ করতে চাই। কারণ গত 17 বছরের যে জঞ্জাল, এটা একদিনে সাফ করা সম্ভব না। এটাকে সাফ করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে যৌক্তিক একটি সময় দিতে হবে, সেটা আমরাও চাই। আমরা মোটেও অধৈর্য হইনি, আমরা চাচ্ছি ধৈর্য ধরে তাদেরকে সহযোগিতা করে, আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করছি, আমরা সেনাবাহিনীকে সহযোগিতা করছি। আমরা এখানে বর্তমানে দেখা গেছে যে নব্য বিএনপি তৈরি হয়েছে। আজকে Bangladesh এ যারা আনাচে কানাচে আওয়ামী লীগ করে, তারাও এখন বিএনপি হয়ে গেছে। কারণ আমাদের বিভিন্ন জায়গায় এই বিষয়গুলি আমরা যারা মহানগরে রাজনীতি করি এবং সারা Bangladesh এ যারা আমাদের রুট লেভেলে রাজনীতি করি, এই বিষয়গুলি আমরা সকাল থেকে সন্ধ্যা কেন রাত্র 12টা 1টা 2টা পর্যন্ত আমাদেরকে ফেস করতে হয়। আমি এখানে আসার আগেও এই ধরনের বেশ কিছু প্রবলেম ফেস করে আসছি। আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের দলের পক্ষ থেকে যে সাংগঠনিক যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা তাৎক্ষণিকভাবে নিচ্ছি এবং এখানে দুষ্কৃতিকারী বলেন, এখানে নব্য বিএনপি বলেন বা আওয়ামী লীগ বলেন কিংবা আমার দলের লোক যদি বলেন, কেউ যদি কোনো অন্যায়ের সাথে জড়িত হয়, আমরা তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। আমরা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার মাধ্যমেই এই কাজগুলি করে যাচ্ছি। এই জায়গাতে আমাদের আরো অনেক বেশি ধৈর্যের পরিচয় দিতে হবে, আরো সহনশীল হতে হবে এবং সহনশীলতার মাধ্যমেই আমরা চাই যে Bangladesh এ একটি সমৃদ্ধশালী শান্তিপূর্ণ Bangladesh গড়ে উঠুক, যে Bangladesh এ আর কোনো মায়ের বুক যাতে খালি না হয়, আর যাতে রক্ত দেখতে না হয়, কোনো প্রতিহিংসা রাজনীতি আমরা দেখতে চাই না। কারণ এই 17 বছরের যে জঞ্জাল এবং যেই ডিজাস্টার হয়েছে জুলাই আগস্টে, এইখান থেকে আমাদের এই নাগরিক সমাজ বলেন, Bangladesh এর প্রত্যেকটি মানুষের শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে। যদি আমরা শিক্ষা নেই তাহলে ভবিষ্যতে আওয়ামী লীগ যে ভুল করেছে, ভবিষ্যতে বিএনপি সহ কোন রাজনৈতিক দল আর কখনো ভুল করবে না। এবং আমরা এটাই প্রত্যাশা করি, সেই প্রত্যাশা অনুযায়ী আমরা যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, তাহলেই এই Bangladesh এর রাজনৈতিক পরিবেশ, Bangladesh এর সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো আমরা পূরণ করতে পারবো।
এবার এদিক থেকে আরম্ভ করে লাইনটা দিয়ে দিই।
তখন আমাদের এই জনগণের যে প্রত্যাশা বা অন্তর্বর্তীকালীন সরকারের যে রোডম্যাপ, এগুলো নিয়ে আমাদের খুব বেশি আলোচনা করার প্রয়োজন হবে না। সকলকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ।
ধন্যবাদ। ভালো আছি। আমাদের এখানে উপস্থিত আছেন ববি হাজ্জাজ সাহেব। জি, আমি একটু ওনাকে মাইক্রোফোনটা একটু দিচ্ছি। এটা।